হ্যালো বন্ধুরা, কালকে আমার ছেলের জন্মদিন ছিল, তো সেই উপলক্ষে সবাই এসেছিল। গিফট নিয়ে আসতে মানা করেছিলাম, তারপরেও সবাই ছেলের জন্য গিফট নিয়ে এসেছিলো। এই যে সেই গিফটগুলো তো আনবক্সিং করব, সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে প্রথম থেকে শেয়ার করি। এই যে প্রথমেই জামা দিয়েছে পাড়ার একজন কাকিমা, এটা এটা একটা কাকু দিয়েছে, পাশের বাড়ি পাশের বাড়ি কাকু দিয়েছে। এর মধ্যে একটা এই যে জলের বোতল আর টিফিন বক্স আছে, দেখি এটা খুলি, কি শক্ত।
ব্লেডটা নিয়ে আয়,
ব্লেডটা
খুলে ফেলবি।
ও এই যে জলের বোতলটা, টিফিন কারিটা বের কর। এই যে জলের বোতল আর এই যে টিফিন কারি, এগুলো তো বড় হয়ে মনে করো স্কুলে খাবার নিয়ে যাবে।
এই যে টিফিনের কাগজ, এই দেখুন ভেতরটা
হুম, না এটা রেখে দাও, যেগুলো খোলা হচ্ছে। আর এই যে একটা দাদা, ওকে গপু গপু বলে ডাকে, সে এই যে এটা দিয়েছে, বন্দুক গুলি খেলবে। এই যে একটা ড্রেস, এটা একটা দাদু দিয়েছে।
ওটা কি?
ও এটা একটা কাকিমা দিয়েছে, এটা হচ্ছে চকলেট, এই যে চকলেট
সেলিব্রেশন।
না, এই যে আরেকটাও চকলেট আছে, এই যে না, একটা জামা আছে, ধরো জলদি জলদি।
জয়ভাবে কাটবে
আর এটা হচ্ছে কফি, কফি খাওয়ার জন্য যে একটা কফি প্লেট দিয়ে এটা বের করো, এটা বের করো। হুম দেখাও। আর এই যে এখানে একটা বড় মা দিয়েছে তোমার দুটো, মানে আমার ছেলেকেও দিয়েছে, তার সাথে সাথে আমাকেও দিয়েছে। কি দিয়েছে সেটা জানি না, বলে গেছিলো। এই যে এটা আমার ছেলের জন্য এই যে একটা জামা দিয়েছে, আর আমাকে কি দিয়েছে দেখাই, কি দিয়েছে। ও নাইটি দিয়েছে একটা, একটা নীল কালারের একটা নাইটি দিয়েছে আমাকে।
পাগলামো
উনি যে বারে কিছু না কিছু হবে কি না হবে আমাকে কিছু না কিছু দেবেই, খুব ভালোবাসে। না ওটা ভেতর দাও। এটা এটা হলো আমার ছেলের জন্য একটা জামা, জামাটা খুব সুন্দর, একটা সুতির জামা, আমার খুব পছন্দ হয়েছে, জানি না কে দিয়েছে, এই জামাটা খুব সুন্দর হয়েছে।
এটা আমার না,
না তুমি পরো, তোমাকে ভালো লাগছে। আর এটা এটা দিয়েছে হচ্ছে ওর হচ্ছে এটা দিয়েছে হচ্ছে ওর মাসি, এই যে ওর মাসি, ওর এই যে ওর মাসি দিয়েছে এটা, এই যে থালাটা দিয়েছে।
আরে গিফট পাইছে না, গিফটের ভিডিও।
না এটা ভিতরে দাও। আর এটা দিয়েছে দাদু, ওটা আমার দাদু হয়, মানে আমার মনাকে তাওই তাওই বলে ডাকে, ও যে সে, এই সেও একটা থালা দিয়েছে।
উপর দিয়ে কাগজ
এটা খোলো, এটাও কাঁসার থালা, খোলো।
যে পাচ্ছে না।
এই যে এর মধ্যে একটা জামা আছে, এটা হচ্ছে সুতির জামা, এটাও খুব সুন্দর জামা। এই যে সুতির জামা,
এটা একটা
থালাটা একটু হাইট মানে ওর থেকে একটু কম। এই যে দিদি নিয়ে আয় তো, বাবুকে নিয়ে।
আর কি নেবো? বাবুকে নিয়ে আয়, বাবু।
আর এটা দিয়েছে হচ্ছে একটা দাদা, খুব ক্লোজ আমাদের ফ্যামিলির সাথে। তো এটার মধ্যে যে কি দিয়েছে সেটা জানি না, দেখি সেটা আনবক্সিং করা যাক এর মধ্যে কি আছে।
ও মা,
কি আছে? মোটরস মনে হচ্ছে। এই তো, হ্যাঁ এই যে মোটরস। দাঁড়াও খুলে দেখি আমি। তাই তো,
আগে একটু তুলো।
এই যে এগুলো গাড়ি চলে। কি বাবা বাবা, এগুলো সেট করতে হবে, খুলে যাচ্ছে তো।
Battery system.
যাই হোক, এই যে এটা দিয়েছে, এই যে গাড়িটা,
আমার দেখা যাচ্ছে।
তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই।
ব্যাটারি সিস্টেম গাড়ি চলবে বাচ্চা খেলার জন্য। বাস এই এইটুকুই আপাতত। এখন এই যে কি বলবো বন্ধুরা, যে গাড়িটা দাদা দিয়েছে, এই যে সেই বন্ধুটা, ওরে বাবারে বাবারে, বন্ধুটা, এটা বন্ধু, এরও গাড়ি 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 গাড়ি।
তো
তো বন্ধুরা,
তো বন্ধুরা আজকে
বন্ধুরা, আজকে ভিডিওটা এই
আজকে আমাদের ভিডিওটা এই
ভিডিওটা এই পর্যন্তই,
পর্যন্তই।
পর্যন্তই।
বাই, পরে আবার দেখা হবে।
না।